এই রান্নাটি দেখে ভাবছো কী বানিয়েছি এটা? এটা বানিয়েছি ছোলার ডালের ধোকার রেসিপি। তার জন্য প্রথমে 2 কাপ ছোলার ডালকে খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি 2 থেকে 3 ঘন্টা। 2 থেকে 3 ঘন্টা পরে জল ঝরিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। পেস্টটি একটি বাটির মধ্যে নিয়ে সামান্য লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে মেশানোর পরে আমি এখানে দিয়েছি সামান্য খাবার সোডা, 1 চা চামচ বেকিং পাউডার। সেটি দিয়েও খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে বাইন্ডিংয়ের জন্য 2.5 চামচ মতন বেসন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি 5 মিনিট রেস্টে রাখবো। যতক্ষণ রেস্টে থাকছে ততক্ষণ আমি দেখিয়ে দিচ্ছি কী কী মশলা ব্যবহার করছি। গোটা জিরে, গোটা ধনে, চারমগজ, কাজু বাদাম, রসুন, আদা, লঙ্কা, এগুলো সব পেস্ট করে নেবো। এরপর ভাপানোর জন্য একটি থালার মধ্যে সামান্য তেল দিয়ে তেলটি থালার চারিদিকে খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি। এরপর ডালের ব্যাটারটা দিয়ে এরপরে ভাপিয়ে নিতে হবে। 10 থেকে 15 মিনিট ভাপিয়ে নেব। 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। আমি নামানোর আগে একবার চেক করে নামিয়ে নেব। আর ডালটা খুব ভালো করে ভাপানো হয়ে গেছে, চামচের গায়ে একটু লেগে যাচ্ছে না। এরপর নামানোর পরে ধোকার আকারে কেটে নেবো। আমি চৌকো আকারে কেটে নিচ্ছি, আপনাদের যেমন শেপের পছন্দ হবে তেমন করে কেটে নেবেন। এবার কড়াই বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে ধোকাগুলি ভেজে নেব।
তোকে বকে না।
সবগুলি ধোকা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওই একই কড়াইয়ের মধ্যে আমি আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এরপরে ফোড়ন দেওয়ার জন্য গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে খুব ভালো করে 2 থেকে 3 সেকেন্ড ভেজে নিতে হবে। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে লালচে করে ভেজে নিতে হবে। লালচে করে ভাজা হয়ে গেলে আমরা দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটাও দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে পেস্ট করে রেখেছিলাম সেটা, সামান্য হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দেবো চার মগজ আর কাজু বাদাম বাটাটা, সেটাকেও দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আমি কিন্তু একটু সামান্য জল দিয়ে দিচ্ছি কষানোর জন্য। যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। এরপরে দিয়ে দিতে হবে স্বাদ মতন লবণ। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছি। আমি এখানে সামান্য একটু দই ফেটিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে দইটা অ্যাভয়েড করতে পারো, কোনো অসুবিধা নেই। দিয়ে সব কিছু দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে জল। জলটা কিন্তু যে যার পরিমাণ মতন দেবে। এরপর দিয়ে ফুটতে দিতে হবে কিছুক্ষণ। আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচের মতন চিনি। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর আমার ঝোলটা কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। এরপর আমি দিয়ে দেবো এক একে ধোকাগুলো। ধোকাগুলো দিয়ে কিন্তু কিছুক্ষণ ফুটতে দিতে হবে। এই 10 থেকে 15 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আলতো হাতে কিন্তু নাড়াচাড়া করতে হবে, বেশি কিন্তু নাড়াচাড়া করলেই কিন্তু ধোকাগুলি ভেঙে যেতে পারে। এরপরে বন্ধ করে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর আমি ফিরে এসে দেখাবো কতটা সুন্দর হয়েছে ধোকাগুলি। দেখো কতটা সুন্দর হয়েছে, আমার তো অসাধারণ লেগেছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করো।